দুঃখী মায়ের মনে দুঃখ দিও না রে পাগল মনা, মায়ের মনে কষ্ট দিও না। দুঃখী মায়ের মনে দুঃখ দিও না রে পাগল মনা, মায়ের মনে দুঃখ দিও না। বাইরে ভাই, 10 মাস 10 দিন মাই তোমারে রাখিল যে গর্বে ধরে, সে কথাটি বইলা যায় না। বাইরে ভাই, 10 মাস 10 দিন মাই তোমারে রাখিল যে গর্বে ধরে, সে কথাটি বইলা যায় না। মায়ের কহর সেবা জান্নাত উপহার পাইবা, মায়ের কহর সেবা জান্নাত উপহার পাইবা। পাকরানে করছে ঘোষণা পাখিরা বানা, মায়ের মনে দুঃখ দিও না। দুঃখী মায়ের মনে দুঃখ দিও না রে পাগল মনা, মায়ের মনে কষ্ট দিও না।